বিশ্ববাজারে কমলেও দেশে বেড়েছে চালের দাম। কোনোভাবে যেন নিয়ন্ত্রণে আসছে না দেশের চালের বাজার। রমজান সামনে রেখে আমদানিতে শুল্ক কর ছাড় দিয়েছে সরকার। সম্প্রতি কৃষকের ঘরে আমন ধান উঠেছে, তবুও বাড়ছে চালের দাম। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের তথ্য বলছে, গত এক বছরে দেশের বাজারে চালের দাম বেড়েছে সাত দশমিক চোদ্দ শতাংশ। অথচ একই সময়ে বিশ্ববাজারে চালের দাম কমেছে চব্বিশ দশমিক উনিশ শতাংশ। রমজান মাস সামনে রেখে অত্যাবশ্যকীয় পণ্যের সার্বিক পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত এক প্রতিবেদনে টিসিবির তথ্য উদ্ধৃত করে বিটিটিসি বলছে, দেশে বছরে চালের চাহিদা তিন কোটি পঞ্চাশ লাখ হতে তিন কোটি আশি লাখ টন। শুধু রমজানেই চাহিদা থাকে তিরিশ লাখ টনের। বছরে দেশে চাল উৎপাদন হয় চার কোটি ছয় লাখ পঁচানব্বই হাজার টন। সেই হিসাবে দেশে চাল উদ্বৃত্ত থাকার কথা। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পাঁচ জানুয়ারি পর্যন্ত চালের এলসি খোলা হয়েছে চার লাখ চুয়াত্তর হাজার ছয়শো ছেষট্টি দশমিক তেতাল্লিশ টনের। একই সময় আমদানি হয়েছে এক লাখ চুরাশি হাজার পাঁচশো ছাব্বিশ দশমিক একান্ন টন। বিটিটিসির প্রতিবেদনে বলা হয়, পাঁচ জানুয়ারি প্রতি কেজি মোটা চালের দর ঠিক ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। আগের বছর একই সময় ছিল আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। অন্যদিকে আন্তর্জাতিক বাজারে পাঁচ জানুয়ারি প্রতি টন চালের দাম ছিল পাঁচশো পঁচিশ ডলার, এক বছর আগে ছিল ছয়শো বাহান্ন ডলার। এক বছরের ব্যবধানে বিশ্ববাজারে চালের দাম চব্বিশ দশমিক উনিশ শতাংশ কমলেও দেশের বাজারে বেড়েছে সাত দশমিক চোদ্দ শতাংশ। শুল্ক কর ছাড়া দেওয়ার পরও দেশের বাজারে চালের দাম কমেনি। গত বিশ অক্টোবর চাল আমদানিতে মোট শুল্ক বাষট্টি দশমিক পাঁচ থেকে কমিয়ে বাইশ দশমিক করা হয়েছে। একত্রিশ অক্টোবর বাকি শুল্ক প্রত্যাহার করা হয়। বর্তমানে শুধু তিন শতাংশ অগ্রিম আয়কর বহাল রয়েছে। রমজান মাস সামনে রেখে অত্যাবশ্যকীয় পণ্যের সার্বিক পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত এক প্রতিবেদনে টিসিবির তথ্য উদ্ধৃত করে বিটিটিসি বলছে, দেশে বছরে চালের চাহিদা তিন কোটি পঞ্চাশ লাখ হতে তিন কোটি আশি লাখ টন। শুধু রমজানেই চাহিদা থাকে তিরিশ লাখ টনের। বছরে দেশে চাল উৎপাদন হয় চার কোটি ছয় লাখ পঁচানব্বই হাজার টন। সেই হিসাবে দেশে চাল উদ্বৃত্ত থাকার কথা। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পাঁচ জানুয়ারি পর্যন্ত চালের এলসি খোলা হয়েছে চার লাখ চুয়াত্তর হাজার ছয়শো ছেষট্টি দশমিক তেতাল্লিশ টনের। একই সময় আমদানি হয়েছে এক লাখ চুরাশি হাজার পাঁচশো ছাব্বিশ দশমিক একান্ন টন। বিটিটিসির প্রতিবেদনে বলা হয়, পাঁচ জানুয়ারি প্রতি কেজি মোটা চালের দর ঠিক ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। আগের বছর একই সময় ছিল আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। অন্যদিকে আন্তর্জাতিক বাজারে পাঁচ জানুয়ারি প্রতি টন চালের দাম ছিল পাঁচশো পঁচিশ ডলার, এক বছর আগে ছিল ছয়শো বাহান্ন ডলার। এক বছরের ব্যবধানে বিশ্ববাজারে চালের দাম চব্বিশ দশমিক উনিশ শতাংশ কমলেও দেশের বাজারে বেড়েছে সাত দশমিক চোদ্দ শতাংশ। শুল্ক কর ছাড়া দেওয়ার পরও দেশের বাজারে চালের দাম কমেনি। গত বিশ অক্টোবর চাল আমদানিতে মোট শুল্ক বাষট্টি দশমিক পাঁচ থেকে কমিয়ে বাইশ দশমিক করা হয়েছে। একত্রিশ অক্টোবর বাকি শুল্ক প্রত্যাহার করা হয়। বর্তমানে শুধু তিন শতাংশ অগ্রিম আয়কর বহাল রয়েছে।